আজকে মঙ্গলবার, আমি যাচ্ছি আমার পিসির বাড়ি। তার উপরে আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো আর পিসির বাড়িতে আছে কালী পুজো। পিসির বাড়ি এসে দেখি বড় পিসির বড় মেয়ে দিদি সব ফল টল কাটছে, পুজোর জোগাড় করছে, বাড়ির সবাই জোগাড় করছিল। আর পিসির বাড়িতে সব থেকে আমার ভালো লাগলো প্রত্যেকটা ঘরে এই কাঁথা স্টিচের চাদর আর বিভিন্ন কিছু। আর আমার পিসিরা চার বোন, মানে বাবারা চার ভাই চার বোন, তো চার পিসি আজকে একসাথে। আর পুচকিগুলো সব খেলছে, পিসতুতো দিদির মেয়েগুলো সব। আর এইগুলো হচ্ছে রান্না করা সব প্রসাদ। কাটা ফলগুলো তুলে নিয়ে তারপরে এই অন্নভোগগুলো দেওয়া হবে। আর এইগুলোর পরেই আবার করে পুজো শুরু হবে। তবে আমরা যারা উপবাস করিনি তা আমরা এগুলো খেয়ে নিচ্ছি। আর তার মধ্যেই শুরু হলো পুজো। শেষ হতে তো ভোর হয়ে গেছিলো, তবে একটার দিকে অঞ্জলি দেওয়ার পরে সবাইকে একটু করে চা করে দিলাম, সেটাই সবাই খেলো।